নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো এখন আমি ঘরোয়াভাবে চিকেন KFC বানাবো। তো তার জন্য চিকেনগুলো এখন ম্যারিনেট করে নেব। তার সাথে বেগুনিও ভাজবো। বেগুনগুলো আমি এভাবে কেটে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ সাত মিনিট। এখন উঠিয়ে জলটা ঝেড়ে নেব। আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, এক চামচ সয়া সস ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেব। একটু গোলমরিচ দিয়ে দেব। এখানে নিয়েছি ময়দা। এখন দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো রঙের জন্য, গোলমরিচ গুঁড়ো মিশিয়ে নেব। চিকেন পিস কোট করে নেব। এভাবে ধরে ধরে ভালো করে কোট করব। এই যে দেখুন, এখন এটাকে জলে ভিজিয়ে নেব, আবার কোট এভাবে করে নেব। আমি এইভাবে সবকটা করে নিয়ে আবার ফিরে আসছি। এই যে দেখুন, সবকটা করে নিয়ে সবকটা আমার করা হয়ে গেছে। এখন একটা একটা করে ভাজবো। এই যে প্রায় হয়েই আসছে, আর একটু হলেই উঠিয়ে নেব। এই যে দেখুন, KFC হয়ে গেছে, এখন উঠিয়ে নেব।
KFC একবারে রেডি। এই যে দেখুন, এখন খাওয়ার অপেক্ষায়। যে ময়দা ছিল সেই ময়দার সাথে বেগুনি ভাজার জন্য যা যা উপকরণ লাগে সব একসাথে গুলিয়ে নিয়েছি। এখন বেগুনি ভাজবো।
যোগ্যতা নাই কিছু।
মুসমুসে বেগুনি আর চিকেন KFC রেডি। তো এই পর্যন্তই, ভালো থাকবেন।